নমস্কার সবাইকে, আবারও আপডেট এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বিগ ব্রেকিং নিউজ, যে কোনো মুহূর্তে আজকেই হতে পারে JRBT গ্রুপ ডি এমটিএস এর রেজাল্ট আউট। এই মর্মে একটি নোটিশ ইতিমধ্যে বেরিয়েছে ওয়েবসাইটে, জেআরবিটির ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন। All the information related to publication of final result in connection with recruitment process for multitasking staff Group D will be uploaded in the official website of J R B T w w w dot jrbttripura dot com as well as D S M P w w w dot employment dot tripura gov dot in. Like proceeding instance, all concerned all are requested to follow the website. আশা করি যে কোনো মুহূর্তে এতদিনের অপেক্ষার অবসান হতে চলেছে, যে কোনো মুহূর্তে দিয়ে দিতে পারে গ্রুপ ডি জেআরবিটির রেজাল্ট। আবারও বলে দিচ্ছি, যে কোনো মুহূর্তে, সেটা আজকেও হতে পারে, যে কোনো মুহূর্তে দিতে পারে জেআরবিটি গ্রুপ ডির রেজাল্ট। সবাইকে আবারও অভিনন্দন জানাই এবং অন্যান্য আপডেট পেতে সরাসরি চোখ রাখুন আপডেট এক্সপ্রেসের পর্দায়। নমস্কার।